আমি তাহিরা কিবরিয়া স্বাগত জানাচ্ছি ভিওএ সিক্সটির পক্ষ থেকে আমেরিকার বিশেষ কিছু খবরে। আমেরিকার ইউটা রাজ্যের হিলডেল শহরে মারাত্মক আকস্মিক এক বন্যায় যারা প্রাণ হারিয়েছেন তাদের প্রতি শোক জানানোর জন্য শত শত মানুষ সপ্তাহান্তে শেষকৃত্য অনুষ্ঠানে যোগ দেন। স্থানীয় উদ্ধারকর্মীরা এখনও নিখোঁজ লোকজনের সন্ধান চালিয়ে যাচ্ছেন।
Not work together more effectively,
President Barack Obama গতকাল জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দেন।
all suffer consequences.
প্রেসিডেন্ট একযোগে আন্তর্জাতিক পদক্ষেপ গ্রহণ ও কূটনৈতিক প্রয়াস চালানোর ওপরে জোর দেন। এই প্রসঙ্গে তিনি মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের নেয়া উদ্যোগগুলোর কথা তুলে ধরেন। আন্তর্জাতিক সহযোগিতায় যে কিছু অর্জন করা সম্ভব তার উদাহরণ হিসেবে ইরানের সঙ্গে সাম্প্রতিকতম পারমাণবিক চুক্তির কথা তিনি উল্লেখ করেন। সবশেষে নাসা মঙ্গল গ্রহে তাদের নতুন আবিষ্কারের কথা প্রকাশ করেছে। তারা জানিয়েছে যে গ্রীষ্মকালে মঙ্গল গ্রহ পৃষ্ঠ থেকে লবণাক্ত পানি নিঃসৃত হতে পারে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। আমি Tahira Kibria, Voice of America.